কেডা? যে চাল ভাঙানো শেষ, এখানে হলো আরেকবার ঢাইলা নিছে। বোয়াল মাছ নি, পাঙ্গাস।
ধরো এদিকে। সুন্দর হয়েছে না এটা?
বেশি বেশি পাতলা হয়ে গেল না?
না, একটু পানিটা কম দিয়েন। হ্যাঁ, পাটি সাপটা না।
পানি দিয়ে দেবো পানি তো।
পানি ছাড়া ভাঙ্গন যাবে না।
আর এ বেশি পানি দিয়েন না, একবারে বেশি পানি দিলে পাতলা হয়ে গেলে বানাইতে সমস্যা হবে।
একটু কম দেওয়া যায়।
পানিটা একটু কম দিয়ে।
এটা সাইজ কত বড়, হ্যাঁ?
তাওয়াই হলো পাটি সাপটা বানাইতেছি, কড়াইতে নিয়েছিলাম, কড়াইতে হলো ওঠে না, এই জন্য তাওয়াই নিছি আবার। আর আমি গ্যাস থাকলে সবসময় গ্যাসেই বানাই। ওমা, তাওয়াই করে।
এটা উপরে রেখে দেওয়া জানা না।
এটা টাইনা দেয়, এটা তো ঘুরান যায় না।
আচ্ছা।
কড়াই ঘুরান যায়, কিন্তু এটা ঘুরান যায় না, এটা চামচ দিয়ে আনতাম।
ও, ঢেকে দিতে উঠো না। আর এই যে কড়াইতে বসাইছিল, দেখেন যেমন পিঠা সেরকমই পড়ে রয়েছে। তো ফাতরা সুদা ওই যে হাঁসটা দেখাটা বাইরে লাগবো।
ভালো করে বুঝা হয় না।
এলন।
আর এটা এমনি উঠে যাবে, ধরে।
একটু রাখবা এটার উপরে। হ্যাঁ, চিবি দিয়ে একটু রাখো দোনো পিঠা, দেখো। রাখলে ওই যে পিঠাটা ভাজা ভালো হয়। এলন অনেক গুণই বানাইছো।
পিঠাও তো হইবো।
হ্যাঁ?
পিঠাও তো হইবো।
পিঠা অনেক হইব। হ্যাঁ, এই যে তো হইছে।
ঘুরাই থাকবে।
যাক, ভাজো। তো এই হলো, ইটগুলো আসলে ভাঙানোর পরে এইভাবে রাখা হয়েছে ঘরের সাথেই। এইভাবে রাখছি, এখান থেকে দেখা যায় ব্যবহার করা হইব। আর আরও কতগুলো আছে, এই যে কতগুলো, এগুলো আমার বাড়িতে আগের আনা ছিল, তো স্টক করে রাখা ছিল, তো ওগুলোই আবার ভাঙ্গাইছে। আর এখানে কতটি বেরিয়েছে, কি বলে এগুলো, এগুলো তো মনে হয় বাদ, ব্যবহার করার যোগ্য না। তো এগুলো দেখি আমি যে কোনো কাজে অবশ্যই ব্যবহার করব। এখানে জায়গাটাও একবারে নষ্ট হয়ে গেছে। আর ভাবতেছি এখান থেকে একটা, এখানে দিয়া রাস্তায় থেকে একদম রাস্তা যে পাকা আছে, পাকা থেকে দুই পাশে ইট দিয়া তারপর একটা রাস্তা তৈরি করে ফেলাইব। এটা ভাবতেছি আর কি। ওখান থেকে বাড়িতে নিয়ে আসব। আর কতগুলো ইট এখানেও ভাঙ্গানো হয়েছে। আসলে এগুলো আগের কিনা ছিল, এখান থেকে অল্প কিছু ইট এখন ভাঙ্গাইলাম আর কি, আমরা সুরকি বানাইলাম। আর এগুলো স্টক করা আছে আর কি।
তো যাই হোক, এই হলো কাজের অগ্রগতি। আর যেখানে কাজ করব এটা এখনো ক্লিয়ার করে নাই, তো ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, কাজের গতি ধীরে ধীরে আগাইতেছে, তো দেখা যাক কি হয়। এই যে এক এক ইউটিউবার এক একজন আইতাছে, কান্তা, লামিয়া লাইফ স্টাইল।
বিকালে দিয়ে কি করো?
হ্যাঁ মাঝে সকালে ভোরে বাংলা হলি।
নাকি সকালে খেতে কাজ করা যাচ্ছে।
না, উনি রান্ধে না, উনি রাখবো না।
কি মোবাইল ধরো একবার, কি অবস্থা দেখছো শৈলে?
ওটার ইকো ইকো কইতো না, করে আনলাম হয়েছিল কইতো না শিবচর ঠিক কত টাকা দিতে হয়েছে গো?
শিবচর। ইয়া, এই আপনার ইমরান আমার টাকা দিচ্ছি ভাই, টাকা দিচ্ছি আপনার চাইছে 15,000 চাইছে, দিছি মনে করেন কত 12,000 দিছি। মানে আমাকে দিয়ে দিচ্ছে আপনার ড্রয়িং এর যে ফাইল আছে না, দিয়ে দিচ্ছে ভাই।
যাই হোক, এদিকে হলো ইট নামাইতে থাক, সব নামানোর শেষ। এ ফাতেমা পড়ে যাবা, আমুন এসে নামো, নামাই দিই, দাঁড়ো দাঁড়ো, নামাই দিই, নামাই দিই, দাঁড়া বানো। নামানোর শেষ হোক, তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। এ পাশে হচ্ছে আমার দুইটা খাঁচা, মুরগি রাখার আর হাঁস রাখার। চেক করে তারপর হচ্ছে হাঁস মুরগি বের করি। আর বড়গুলো হলো ওই খোপে রাখা হয়, আর ছোটগুলা যেগুলো আছে এই ঘরে রাখি। এই যে আরেকটা মুরগির বাচ্চা আছে, হয়তো 10-12 দিন ধরে হয়েছে, ওগুলা খোয়ারে রাখা হয়, মানে খোপে রাখা হয়। যাই হোক, এগুলা বের করে তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। মুরগির বাচ্চা হচ্ছে কম্বল দিয়ে ঢেকে রাখছি, এটা সাইডে দিব, কয়েকদিন হয়েছে। আরেকটা আছে, ওটা সাইডে দিছি। যাও, কালো বাচ্চাটা বেশি হয়েছে।
তো এই যে হাঁসের খাবার, এদিকে হাঁসে হলো ফিট খায়, তো ফিটটা হলো কালকে বিকেলবেলা শেষ হয়ে গেছে, আজকে আনবো। আর এদিকে হচ্ছে মুরগিতে খাইতেছে, মুরগির বাচ্চা খাইতেছে। চালের যেই খুদটা আছে ওই খুদ ঢাইকা রাখছে। আর এদিকে খাবার দিছি আরেকটা মুরগিরে বাচ্চা সহ। চাল আর গম দুটো মিলে, এটা যেহেতু একটু বড় হয়েছে। আর এদিকে হাঁস, হাঁসের খাবার ওই পাশে। আর একটা মুরগি ছিল, ওইটা খাবার খেয়ে চলে গেছে ওই যে। যাই হোক, রান্না করতে যাই রান্নাঘরে।